আসসালামু আলাইকুম। আজকে জানবো অল্প বয়সে চুল পাকার কারণ ও প্রতিরোধের উপায়। অনেকেরই অল্প বয়সেই চুল পাকা দেখা যায়, কি কারণে এটা হয় চলুন জেনে নেই। ভিটামিন বি টুয়েলভ এর অভাব ঘটলে চুল পাকতে পারে। ধূমপান করলে চুলের গোড়ার রক্তনালী শুকিয়ে যেতে পারে, ফলে চুল শুকিয়ে যায়। জিনগত কারণেও চুল পাকে, ফলে বংশ পরম্পরায় কম বয়সীদের অকালে চুল পাকতে পারে। হাইপোথাইরয়েডিজমের মতো থাইরয়েডের অবস্থার কারণেও হরমোনের পরিবর্তন হয় খুব দ্রুত, ফলে অকালেই চুল সাদা হয়ে যেতে পারে। চুল পাকা রোধে করণীয় সম্পর্কে জানবো। ভিটামিন বি টুয়েলভ সাপ্লিমেন্ট চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। প্রতিদিন শরীরচর্চা বা ব্যায়াম করতে পারেন। ভালো খাবার খেতে হবে, বিশেষ করে মৌসুমি ফল, শাকসবজি অবশ্যই খেতে হবে। এছাড়া চুল ব্যবহার করুন আমলকি, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য জরুরি পুষ্টি উপাদান সমূহ। পানি বেশি করে পান করুন, এতে চুল পাকা পড়া এবং রোধ করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।